সকাল সকাল পুরো লস হয়ে গেল। বাড়িতে দিদি ছিল তাও ঠিক আছে, পাড়ার দিদি বোনরা এসে রাখি পরিয়ে দিল, আর আমার টাকাগুলো পুরো হরিলুট হয়ে চলে গেল।
বাবা পাঁচশো টাকা দিয়েছিল গিফট কিনতে, সেই টাকা দিয়ে না এই রিমোট কন্ট্রোল গাড়ি কিনে নিয়েছি। এবার চালাই, দেরি করে ঘর যাবো।
রাখিবন্ধন বলি রাজা, রাখি পড়ছে মোটা ভজা, রাখি পরাবো তোকে, গিফট দিবি আমাকে।
খুল খুল খুল, খুললেই বুঝতে পারবি।
বাবা এটা কি?
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
তুই এটা কি করলি? আমাকে পুরো রাক্ষসী সাজিয়ে দিলি। সবসময় ভয় দেখাবি, দুষ্টুমি, সবসময় দুষ্টুমি, সবসময় আমার পিছনে লাগবি। চল বাবার কাছে জলদি, সবসময় আমার পিছনে লাগবি।
এই কুকুরের গলা কাটা হবে জেসিবি দিয়ে। এ কাটাও কাটাও। এ
এই মোটা ষাঁড়, তুই আমার ডগি নিয়ে খেলছিস কেন?
এই দে আমাকে দে, খেলছি তো কি হচ্ছে? তোর ভাই তো আমি নাকি?
তুই ভাই, তোকে আমি ভাই বলে মানি না। তুই একটা মোটা ষাঁড়, তুই আমার ডগি দে।
না না বলে ভাগ এখান থেকে।
তুই আমার ডগি দে, সবসময় আমার।
এই আমাকে মার, আমাকে মার, আমাকে মার, আমাকে মার।
বাবা ভাই মেরে ফেললো আমাকে।
ঠিক করেছিস।
আরে দাঁড়া দাঁড়া, ওই চুপ কর, ওই হট হট। তোরা দুজন সকালবেলা কি আর করেছিস? ভাই বোনে ঝগড়া করছিস?
আমি তো খেলছি নাকি, আমাকে মারছে।
ও তো আমার ডগি নিয়ে নে।
আরে থাম, কালকে rakhi purnima, ভাই বোনের কত স্পেশাল একটা দিন, তোরা তার আগের দিন ঝগড়া করছিস। এই কালকে ভাইকে রাখি পরাবি।
আমি ওই মোটা ষাঁড়কে রাখি পরাতে পারবো না।
আমিও পড়বো না, ওই ভূতিরাতে রাখি, আমিও পড়বো না বলে দিলাম।
এই থাম, কালকে তুই যদি না ওকে রাখি পরাস আর তুই যদি ওর হাতে রাখি না পরিস, দুইজনকে বাড়ি থেকে বের করে দেবো।
বাবা আমি ওকে রাখি পরাতে পারি, ও যেন আমাকে গিফট দেয়। প্রতিবার খালি হাতে রাখি পরে চলে যায়, আমাকে গিফট দেয় না।
হুম, গিফট দেবো না, পাঁচশো।
মা তুই যা, বাড়ির কাজ করবি যা। এই খেলা দে, যা বাবা যা। আরে বাবু, কদিন পরে দিদির বিয়ে হয়ে যাবে, তখন তুই একা হয়ে যাবি, কার সঙ্গে খেলবি? শোন, আমি তোকে টাকা দিচ্ছি, এই নে টাকা নে, এই টাকা দিয়ে দিদির জন্য গিফট কিনে আনবি।
ঠিক আছে, আর দিদি ওই জন্য আমাকে ভালো ভালো খাবার দেয়, নাহলে আমিও গিফট দেবো না।
আমি কাল সকালে বাজার যাবো, ভালো মন্দ আনবো, তো দিদি রান্না করে রাখবে। উফ, এই ছেলে মেয়েকে নিয়ে আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে এই বুড়ো বয়সে।
সকাল সকাল পুরো লস হয়ে গেল। বাড়িতে দিদি ছিল তাও ঠিক আছে, পাড়ার দিদি বোনরা এসে রাখি পরিয়ে দিল, আর আমার টাকাগুলো পুরো হরিলুট হয়ে চলে গেল। আমি যদি কারো বোন দিদি হতাম কতই ভালো হতো। আমি আর দশ টাকা নিতাম না, পুরো একশো টাকার বান্ডেল নিতাম। হ্যাঁ, বুদ্ধিটা তো হেভি আছে, না কাজে লাগাতে হবে।
হুম, আজকে আবার রাখি বন্ধনে নাকি দিদিকে গিফট দিতে হবে। হ্যাঁ, পাঁচ দিবে ওই মোটা ভূতিকে। হ্যাঁ, বাবা পাঁচশো টাকা দিয়েছিল গিফট কিনতে, সেই টাকা দিয়ে না এই রিমোট কন্ট্রোল গাড়ি কিনে নিয়েছি। এবার চালাই, দেরি করে ঘর যাবো। চলে চল চল।
সেজেছি আমি দিদি, এবার পরাবো রাখি, সবার কাছে নেব টাকা, কেউ যাবে না ফাঁকি। এই রাখি পরাবো, রাখি পরাবো, রাখি পরাবো, কিন্তু কাকে পরাবো? পুরো রাস্তা তো ফাঁকা, কাউকে। ওই তো ভোলু, ভোলু আসছে, আবার গাড়ি নিয়ে আসছে। হুম, ওকেই রাখি পরাবো, টাকা কিন্তু নেব না, নেব ওর গাড়ি।
আরে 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 বৌদি
দে দে এবার দে।
টাকা, বৌদি তুমি তো রাখি পরিয়ে দিয়েছো রাস্তাতে, টাকা তো নেই।
আরে টাকা কে চেয়েছে? আমি তো তোর গাড়ি নেব।
গাড়ি?
হুম,
কিন্তু বৌদি তুমি মেয়ে হয়ে গাড়ি নিয়ে কি করবে?
আরে আমার গাড়ির প্রয়োজন নেই, আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, তারা গাড়ি নিয়ে খেলবে।
বাবা যে টাকা দিয়েছিল গাড়ি কিনেছি, দূর বাবা ভালোই লাগছে।
হুম, দে দে দে।
ও বৌদি তুমি যে বিয়ে হয়ে গিয়েছো, তোমার হাতে শাখা পলা কোথায়? এই তুমি কে?
আমি মডার্ন বৌদি।
এই দেখি, এই দেখি। লালু তুই?
আরে বলু, সকালে আমাকে অনেকজন রাখি পরিয়ে টাকা নিয়ে নিয়েছে, তাই ভাবলাম আমিও রাখি পরাবো আর টাকা নেব।
হ্যাঁ তুই কাউকে পাসনি তা বলে আমাকে রাখি বলে তুই টাকা নিবি?
ও ছেড়ে দে রে, ছেড়ে দে। আরে বলু শোন না,
রাখি বলে না যত সব।
কি করবো বলু, সব পেটের জ্বালায় রে।
ও খাবি, ভালো মন্দ খাবি।
হ্যাঁ খাবো।
এই শোন না কি বলছি, আজকে আমার দিদি আমাকে রাখি পরাবে আর ভালো মন্দ খাওয়াবে।
হ্যাঁ
তুই না ভালো জামা প্যান্ট পরে আমার বাড়ি চলে আয়, আমার দিদি রাখি পরাবে আর ভালো মন্দ খাবার দিবে, খাবি।
হ্যাঁ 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 আমিও খাবো। Thank you, তুই আমার ভালো বন্ধু। আমি আমি এক্ষুনি জামা পরে আসছি। হ্যাঁ।
যা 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 যা, লালু বেটা খাবে, বাড়িতে আসবি তারপর দেখবি মজা। চল চল চল।
ওই তুই এখানে গাড়ি লেগে ঘর চ।
দাঁড়াও না, যাবো তো যাবো, আর একটু খেলি না।
ওই তোর হাতে রিমোট কন্ট্রোল গাড়ি কোথায় ছিল? ওই তুই নিশ্চয় দিদিকে গিফট দেওয়ার টাকায় গাড়ি কিনছু।
না বাবা, দিদির কি তো বাড়িতে কেনা হয়ে রয়ে আছে।
ঠিক আছে চল দেখতে পাবো গাড়ি নে, গাড়ি নে, চল আমার সঙ্গে বাড়ি চল। যত সব।
বাবা বলেছে ওই মোটা বাচ্চার জন্য ক্ষীর রান্না করতে, ক্ষীর রান্না করেছি, আবার এদিকে মিষ্টি সিঙ্গারা নিমকি এত সব এনেছে। আমাকে সবসময় মারে, আমাকে জ্বালায়, আর ওই ভালো মন্দ খাবে, ওকে খাওয়াচ্ছি আমি। বেটা সিঙ্গারা খাবে, এই যে লঙ্কা দিলাম সিঙ্গারার মধ্যে ঢুকিয়ে, আর কি আছে? ও ক্ষীর, এই যে লবণ, এটা এই ক্ষীর এবার জমে ক্ষীর হয়ে গেছে।
এই হয়ে গেল হলুদ মিষ্টি। মোটা বাচ্চা, তোর খাবার রেডি, এবার খাবি আর বাথরুমে যাবি আর বুঝবি দিদি কি জিনিস।
ও বাবা, আর দিদি কোথায় গেল যে রাখি পরাবে? খুব খিদে পাচ্ছে।
আচ্ছা ও বোঝ না, আসছে, ওই তো আসছে। আয় মা, আয় আয় আয়, নে ভাইকে রাখিটা পরিয়ে দে।
বাবা রাখি তো আমি পরাবো, ও গিফট দিবে তো?
গিফট? তোর জন্য তো গিফট রেডি।
আরে মা তোরই তো গিফট, দে এবার ভাইটাকে রাখি পরিয়ে দে, সকাল থেকে না খেয়ে আছে।
রাখি বন্ধন বলি রাজা, রাখি পড়ছে মোটা ভজা, রাখি পরাবো তোকে, গিফট দিবি আমাকে।
কি সুন্দর রাখি, দেখো রাখি।
এই আমার এবার গিফটটা দে।
গিফট? হ্যাঁ, দু টাকা রাখি পরিয়ে এখানে কত টাকার গিফট রাখা আছে? আগে দেখি তুই আমাকে কেমন কেমন খাবার দিস, তারপর গিফট দেবো।
ও বাবা দেখো আমাকে কেমন বলছে, গিফট দিবে না বলছে।
আরে মা শোন, গিফটটা তো তোরই, তোরই থাকবে। যা মা খাবারটা নিয়ে আয়, তোর ভাই না খেয়ে বসে আছে, যা নিয়ে আয়।
যা যা যা, খুব খিদে পাচ্ছে।
শোন, যা যা বলেছি সব খাবার আনবি। আনবে আনবে।
বাবা কি কি আছে গো?
আরে ক্ষীর আছে, মিষ্টি আছে, অনেক কিছু। এই তো চলে এসছে, নে খা।
এনে ধর খা।
হ্যাঁ, হেভি খাবার। এই কোনটা আগে খাই?
এই পরে খাবি, আগে ওর গিফট দে।
যত সব। এই নে,
এই চুটকি মা, গিফটটা খুলে দেখ তো কি দিয়েছে।
হ্যাঁ বাবা খুলছি খুলছি।
খুল খুল খুল, খুললেই বুঝতে পারবি।
বাবা এটা কি?
এই এটা কি গিফট দিয়েছিস?
না বাবা, ওটা দিদির ছোটবেলা।
আমি জানতাম তুই আমাকে এইরকমই গিফট দিবি। খা না খা, খেলেই বুঝতে পারবি মোটা কোথাকার।
দেখবে কেমন করে হাঁটছিল। এই দেখ তুই কেমন হাঁটছিলিস দেখ।
সবসময় এরকম করিস তুই আমার সাথে।
এটা দেখছি তোদের জ্বালায় দুপুরবেলা খেতেই পাবো না। যাই আমি রান্না করবো, যাই।
তাও গিফটটা আমারই হয়ে গেল। রে বাবা রে, কি জোর মেরেছে। মারছে তো কি হয়েছে, খাবার তো পেয়ে গেছি, এবারে খাই। আ ক্ষীর খাবো। বাবা কি নুন দিয়েছে মোদি, একটুও মিষ্টি হয়নি। না না মিষ্টি খাই। বাবা রে, মিষ্টি আবার কি হলুদ গন্ধ কেন? না সিঙ্গারা খাবো।
ভোলু কি বাবা, আমাকে ছাড়া খাওয়া আরম্ভ করে দিয়েছিস, আমিও খাবো।
তুই খাবি?
হ্যাঁ দে।
নে সিঙ্গাড়া খা, খা খা খা। এই নে খা খা খা। জল জল খাবি? খা, এই খা, নিমকি খা, নিমকি নিমকি খা।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই লালু ভোলুর তরফ থেকে রাখি বন্ধনের অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করুন আর অনেক অনেক শেয়ার করুন।
তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
টাটা।